কর্মীদের মনোবল বাড়াতে এবার উত্তর মালদায় দিলীপ ঘোষ উত্তর মালদা বিজেপি ঘাঁটি এবার তার মদত দিতে বিজেপি নেতা দিলীপ ঘোষ পৌঁছেছিলেন মালদা শহরে এক কথায় কর্মীদের মনোবল বাড়াতে এবং তাদের শক্তিশালী করতে তিনি পুরাতন মালদা বাঁচামারি পালপাড়ার একটি বেসরকারি হোটেলে বুথ বিচার কর্মশালায় যোগ সেখানে পুরাতন মালদার প্রায় বিভিন্ন ব্লকের নেতা কর্মীরা এবং পুরাতন মালদার বিজেপি বিধায়ক গোপাল সাহাও উপস্থিত ছিলেন এবং পুরাতন মালদা বিজেপির সাংগঠনিক সভাপতি প্রতাপ সিংহ উপস্থিত ছিলেন তিনি বলেন কর্মীদের মনোবল বাড়াতে আমাদের বিজেপি নেতা দিলীপ ঘোষ সকাল থেকেই মালদায় বিভিন্ন স্থানে রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিয়েছেন চুনাও নজদিক আগে হ্যাঁ हमारे इसके सेंट्रल लीडर सभी चुनाव में उतर गए मंडल मंडल पाँच में मालदा विधानसभा के जितने कार्यकर्ता है बूथ से लेकर और विधानसभा के उस कार्यकर्ता को हौसला बुलंद करने के लिए हमारे बीच हमारे वरिष्ठ लीडर हमारे पूर्व अध्यक्ष सम्मानीय दिलीप घोष और उनका मार्गदर्शन में हमारे जितने कार्यकर्ता है उनका हौसला बुलंद हो जाएगा और हमारा जो सीट है मालदा विधानसभा ये भाजपा का ही सीट है यहाँ का आदमी यहाँ का वोटर मोन बना चुका है फिर भाजपा को जिताज नाउ